নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া রান্নাঘরে আবার একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আজকে কাঁঠালের বীজ দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা যদি গরম ভাতের সাথে থাকে তাহলে পরে মাছ মাংসের কোনো দরকারই হবে না, খেতে এতটাই টেস্টি হয় আর বানানোর পদ্ধতি খুবই সহজ ও সাধারণ। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটা কিভাবে বানানো হয়। রেসিপিটা বানানোর জন্য এখানে নিয়েছি 24টা কাঁঠাল বীজ। এবার এই কাঁঠাল বীজের যে সাদা খোসাটা আছে সেটা ছাড়িয়ে নেব। তার জন্য এখানে আমি একটা ছুরি নিয়ে নিয়েছি। এবারে ছুরির সাহায্যে দেখো এইভাবে একটু করে চিড়ে দিলে পরে হাতের সাহায্যে খুব সহজেই এই খোসাটা ছাড়িয়ে নেওয়া হয়ে যাবে। একটা কাঁঠাল বীজের খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেল। আর ঠিক ওই একইভাবে বাকি সমস্ত কাঁঠালের বীজের খোসাগুলো ছাড়িয়ে নিয়ে আবারও দেখাচ্ছি। সমস্ত কাঁঠাল বীজের খোসাগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। আশা করি দেখে বুঝতে পেরেছো কত সহজে খোসাগুলো ছাড়িয়ে নিলাম। এরপরে যে লাল খোসাটা আছে সেটাও ছুরির সাহায্যে আমি এইভাবে কেটে বাদ দিয়ে দিচ্ছি। এখানে আমি এটা ছুরির সাহায্যে করছি, তবে তোমরা চাইলে পরে বটির সাহায্যে এই খোসাটা বাদ দিয়ে দিতে পারো। একটা কাঁঠাল বীজের লাল খোসাটা ছাড়িয়ে নেওয়া হয়ে গেল। আর এই একইভাবে বাকি খোসাগুলো ছাড়িয়ে নিয়ে আবারও দেখাচ্ছি। সমস্ত কাঁঠালের বীজের লাল খোসাটা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এরপরে এই কাঁঠালের বীজগুলো জল দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। বন্ধুরা, এই পদ্ধতিতে একবার কাঁঠালের বীজ রান্না করে খেয়ে দেখবে। একবার যদি এই পদ্ধতিতে রান্না করে খাও তাহলে আর কোনো দিন কাঁঠালের বীজ ফেলে দেবে না। জল দিয়ে ভালোভাবে ধুয়ে কাঁঠালের বীজগুলোকে পরিষ্কার করে নিয়েছি। এরপরে এই কাঁঠালের বীজগুলো দুফাক করে কেটে নেব। এখানে আমি দুফাক করে কাটছি, তবে তোমরা তোমাদের পছন্দ মতো কেটে নিতে পারো। এইভাবে সমস্ত কাঁঠাল বীজগুলোকে কেটে নিয়ে আবারও দেখাচ্ছি। সমস্ত কাঁঠালের বীজগুলো দুফাক করে কেটে নেওয়া হয়ে গেছে। এরপরে এটা একটা সাইডে সরিয়ে রাখছি। এদিকে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এরপরে জলের মধ্যে সমস্ত কাঁঠালের বীজগুলো দিয়ে দেব। কাঁঠালের বীজগুলো জলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে একটু নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে একটা ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে কাঁঠালের বীজগুলোকে বেশ কিছুক্ষণ সময় ধরে সিদ্ধ হতে দেব। মিনিট পাঁচেক সময় ধরে কাঁঠালের বীজগুলোকে সিদ্ধ হতে দিয়েছিলাম। 5 মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিলাম। কাঁঠালের বীজগুলো দেখো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপরে জল ঝরিয়ে এই বীজগুলো অন্য একটা পাত্রের মধ্যে রেখে দেব। কাঁঠালের বীজগুলো জল ঝরিয়ে অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এবার এই কাঁঠালের বীজগুলো একটা সাইডে সরিয়ে রাখছি। এদিকে আবারও গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল।
তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে তেলের মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে এই তেলের মধ্যে কেটে রাখা আলু দিয়ে দেব। এখানে 4টে মিডিয়াম সাইজের আলুকে এইভাবে ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, আলুগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আলুগুলোকে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আলুগুলো একটু নেড়েচেড়ে ভেজে নেওয়ার পরে এর মধ্যে একটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আলুগুলো ভাজা হতে দেবো। আলুগুলো ভাজা হতে থাক, সেই ফাঁকে মশলাটা রেডি করে নেব। তার জন্য এখানে একটা মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি 4 টুকরো আদা, দিয়ে দিচ্ছি 8-9 মতো রসুন, আর দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 4টে কাঁচা পাকা লঙ্কা। এখানে লঙ্কা ঝালটা তোমরা যেরকম ঝাল খাবে সেরকম অনুযায়ী কিন্তু কম বেশি করে নিতে পারো। এরপরে দিয়ে দেব এর মধ্যে যে কাঁঠাল বীজগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেখান থেকে 5টা কাঁঠালের বীজ এই মশলার মধ্যে দিয়ে দিলাম। এরপরে সামান্য একটু জল দিয়ে মিক্সিং জারের ঢাকনাটা বন্ধ করে সমস্ত উপকরণ ভালোভাবে বেটে নেব। সমস্ত উপকরণ ভালোভাবে বেটে নেওয়া হয়ে গেছে। বেটে নেওয়া মিশ্রণ একটা সাইডে সরিয়ে রাখছি। এদিকে 4 মিনিট ঢাকা দিয়ে আলুগুলো ভাজা হতে দিয়েছিলাম। 4 মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিলাম। আর এই 4 মিনিট ঢাকা দিয়ে ভাজা হওয়ার ফাঁকে আমি দুবার ঢাকা খুলে আলুগুলোকে নেড়ে চেড়ে দিয়েছিলাম। অবশ্যই আলুগুলো ঢাকা খুলে নেড়ে চেড়ে দিতে হবে, নাহলে পরে আলুগুলো পুড়ে যেতে পারে। আলুগুলো আবার একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। আলুগুলো বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে আলুগুলো তেল থেকে তুলে নিচ্ছি। সমস্ত আলুগুলো তেল থেকে তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যেই কাঁঠালের বীজগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত কাঁঠালের বীজগুলো দিয়ে দিলাম। এরপরে তেলের সাথে কাঁঠালের বীজগুলোকে 1 মিনিট মতো নেড়ে চেড়ে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে তেলের মধ্যে 1 মিনিট মতো কাঁঠালের বীজগুলো নেড়েচেড়ে ভেজে নিলাম। এরপরে তেল থেকে বীজগুলোকে তুলে নিচ্ছি। এরপরে ওই তেলের মধ্যে আবারও 1 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এরপরে ফোড়নের জন্য দিচ্ছি সামান্য একটু গোটা জিরে আর একটা তেজপাতা। এবার এই ফোড়নগুলো ভালোভাবে ভেজে নেব। ফোড়নগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পর ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। এবার যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলার সমস্ত পেস্টটা দিয়ে দিলাম। এরপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এগুলোকে বেশ কিছুক্ষণ সময় ধরে নেড়েচেড়ে কষিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে মশলাটাকে মিনিট 3-4 সময় ধরে নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। আদা রসুন থেকে যখন কাঁচা গন্ধটা চলে গেছে তখন এর মধ্যে মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো, কালারের জন্য দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা কিন্তু একদমই অপশনাল। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো তোমরা যদি না দিতে চাও তাহলে পরে এটা বাদ দিয়ে দেবে। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেওয়া না দেওয়ার জন্য কিন্তু স্বাদের কোনো রকম পার্থক্য হবে না। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আবারও সমস্ত মশলা বেশ কিছুক্ষণ সময় ধরে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি।
মিডিয়াম ফ্লেমে আবারও সমস্ত মশলা মিনিট 3-4 সময় ধরে নেড়েচেড়ে কষিয়ে নিলাম। মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপরে এর মধ্যে আলু ও কাঁঠালের বীজগুলো দিয়ে দিলাম। এবার মশলার সাথে এগুলোকে একটু নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। মশলার সাথে আলু ও কাঁঠালের বীজগুলোকে 1 মিনিট মতো নেড়ে কষিয়ে নিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার সমস্ত উপকরণ ভালোভাবে জলের সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণ ভালোভাবে নেড়েচেড়ে নিলাম। এরপরে ঝোলটা যখন ফুটতে শুরু করেছে তখন এর মধ্যে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে রান্না করে নেব। 5 মিনিট ঢাকা দিয়ে তরকারিটা রান্না হতে দিয়েছিলাম। 5 মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিয়ে তরকারিটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। আর আলুগুলো ভালো মতো সিদ্ধ হয়েছে কিনা একটু চেক করে নিচ্ছি। আলুগুলো খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ চিনি আর দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। এবার সমস্ত উপকরণ আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে তরকারিটা ঢাকা দিয়ে আরও 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। 5 মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিলাম। এরপরে তরকারিটা দেখাচ্ছি, দেখো কতটা লোভনীয় হয়েছে। কাঁঠাল বীজের তরকারি পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। আজকে রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। রেসিপিটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করে দিতে ভুলো না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের রেসিপি এই পর্যন্তই ছিল। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।